আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক আমি হাকিম মোহাম্মদ আবুল কালাম, DMS, Momin Shahi Unani medical college and হাসপাতাল। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে অর্জুন গাছ। অর্জুন গাছ অবাক করা উপকারিতা একটা গাছ, হাড় ও শরীরের শক্তির প্রাকৃতিক চিকিৎসা। আজকে আমরা আলোচনা করব প্রাকৃতিক এক আশ্চর্য গাছ অর্জুন গাছ নিয়ে, যার বাকল শুধু তো করে না, শরীরের ভিতরে রক্ত চলাচল ও ঠিক রাখে। প্রাচীনকাল থেকেই হাকিম, কবিরাজ ও আয়ুর্বেদিক চিকিৎসা এটিকে বলতেন প্রাকৃতিক হার্ট টনিক। অর্জুন গাছের পরিচিত। অর্জুন গাছ বাংলাদেশে ভারত এলাকায় জন্মে। এর বাকল মোটা, সুদূর, কষযুক্ত। ইউনানি চিকিৎসা লোবানুল আর্জুন নামে এটি পরিচিত। সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় এর বাকল ও পাতা থেকে। অর্জুন গাছের প্রধান উপকারিতা, এটা মূলত হার্টের টনিক। অর্জুন বাকল হৃৎপিণ্ডের পেশি মজবুত করে, হার্ট ব্লক ও হার্ট পালপিটেশন দারুণ উপকার করে, রক্ত নিয়ন্ত্রণ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি উচ্চ রক্তচাপ ও নিম্ন রক্তচাপ দুই ক্ষেত্রেই উপকারিতা। অর্জুন গাছের নিয়মিত ব্যবহারে ওনার রস বা গুঁড়া খেলে রক্তের ক্ষতিকর চর্বি কমে যায়, শ্বাসকষ্ট উপকারিতা হয় বা বুক ভার ভুগেন তাদের জন্য অর্জুন গাছের চা খুব উপকারী। আরও হলো পরিশোধিত করে ত্বক উজ্জ্বল করে তোলে, ডায়াবেটিস, লিভারের দুর্বলতা এটি সাহায্য করে, নারীদের অতিরিক্ত রক্তস্রাবের এটি অত্যন্ত কার্যকর। ব্যবহার বিধি হচ্ছে অর্জুন গাছের বাকল 5 গ্রাম নিয়ে 1 কাপ পানিতে 5 মিনিট জাল দিন। সেকে কুসুম গরম অবস্থায় সকালে ও রাতে 1 কাপ করে পান করুন। কোনো মধু মিশিয়ে নিতে পারেন। হাড় দুর্বলতা, বুক ভার, উচ্চ রক্তচাপ এই তিন ক্ষেত্রে দারুণ কাজ করে অর্জুন গাছ। প্রকৃতির প্রতিটি গাছে লুকিয়ে আছে ঔষধের ভাণ্ডার, আর অর্জুন গাছ হলো সেই ভাণ্ডারের অন্যতম রত্ন। তবে মনে রাখবেন, অতিরিক্ত সেবন ক্ষতিকর হতে পারে, তাই অভিজ্ঞ ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।